এই সপ্তাহে সাপ্তাহিক রাশিফল 9th April 2024 থেকে 15th April 2024। এই সপ্তাহ আপনাদের জন্য অত্যন্ত সুন্দর হতে চলেছে বিশেষ বিশেষ কিছু কারণের জন্য। প্রথমত গ্রহের বিন্যাস, যেটি আমরা বলবো। দ্বিতীয়ত নববর্ষ সূচনা হচ্ছে। বাংলা নববর্ষে মানুষ অত্যন্ত আনন্দিত হয়, নতুন নতুন জামা কাপড় পরে। সেই শুভক্ষণে এই সাপ্তাহিক রাশিফল আপনাদের জন্য অত্যন্ত সুন্দর হতে চলেছে। ভালো করে সারা সপ্তাহটা কেমন হতে চলেছে শুনুন। ভালো লাগলে ভিডিও অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, মন্তব্য করবেন। আপনাদের জন্য অক্লান্ত পরিশ্রম করি আমরা। সকালবেলায় 7টার সময় আপনারা যাতে ভালো থাকেন তার জন্য দৈনিক রাশিফল প্রকাশ করি। দুপুরে বড় ভিডিও দিই, রাশিভিত্তিক পর্যালোচনা করি, গোচর অনুসারে গ্রহের শুভ অশুভ যোগ নিয়ে আলোচনা করি এবং সন্ধেবেলায় সমস্ত মানুষের যে কমেন্টস ভিত্তিক তারা আমাকে সমস্যার কথা তুলে ধরে, তার টোটকা স্বরূপ আমরা সব তৎক্ষণাৎ সন্ধেবেলায় 6টা 15 মিনিটে প্রকাশ করি। এত সুন্দর একটি চ্যানেলের অনুষ্ঠান আপনাদের নিজের চ্যানেল মনে করে এটি দেখুন এবং সর্বত্র এটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। আসুন আমরা 9th April 2024 থেকে 15th April 2024 সমস্ত রাশির জাতক জাতিকারা কেমন থাকবো জেনে নিই। প্রথমে বলবো যে প্রত্যেক মানুষের জীবনে ভালো মন্দ থাকবেই থাকবে। আমরা যারা বলছি তারাও মন্দের প্রভাবে থাকি না তা নয়, আপনাদেরই মতন ভালোও আছে মন্দও আছে সমানভাবে, কোথাও কম কোথাও বেশি। এমন এমন দিন হয় যখন কোনো কাজকর্ম করার মতন মানসিক ইচ্ছাই থাকে না, তবুও করতে হয়। তো সুতরাং মনের ওপর কিছুটা বিশ্বাস রাখবেন, কর্ম করবেন, ভাগ্য প্লাস চেষ্টা, ভাগ্য আপনাকে সাহায্য করছে, চেষ্টা করছেন না এতে শুভ ফল হয় না। জ্যোতিষশাস্ত্র একটি সূক্ষ্ম গণিত, এখানে কোনোভাবে ভুল তথ্য প্রয়োগ করার জায়গা নেই, ভীতি প্রদর্শন করার জায়গা নেই এবং রত্ন পরিধান করলেই আপনি সার্বিকভাবে সুন্দর থাকবেন এটাও হওয়ার সম্ভাবনা কম। গ্রহদের ভালো থাকার জন্য, তুষ্ট করার জন্য রত্ন ছাড়া যে সমস্ত বিশেষ বিশেষ বৈদিক মন্ত্র রয়েছে মুনি ঋষিরা সেগুলিই করত। বিশেষ বিশেষ দেবদেবীর পূজা অর্চনা বিশেষ বিশেষ মাসে, এই পয়লা বৈশাখ আসবে, লক্ষ্মী গণেশের পুজোর বিশেষ মন্ত্র যারা ব্যবসার সঙ্গে যুক্ত তারা তাদের জন্য দেব আজকেই সন্ধে 6টা 15 মিনিটে।
যারা নতুন ব্যবসা করতে চলেছেন তারা উপকৃত হবেন। যারা ব্যবসা শ্রীবৃদ্ধির জন্য বিভিন্ন প্রকার প্রয়াস করছেন, চেষ্টা করছেন, লগ্নি করছেন, তারা শুধুমাত্র এই চমৎকারী মন্ত্রগুলি দিয়ে লক্ষ্মী গণেশকে পুজো করবেন, অত্যন্ত শুভ ফল পাবেন। শুধুমাত্র জানতে হবে পদ্ধতি এবং নিষ্ঠা ভরে সেই বীজ মন্ত্র করবেন। এর কোনো কুপ্রভাব নেই, কাউন্টার অ্যাটাক নেই। রত্নের কিন্তু রয়েছে, যে কোনো রত্নই আপনার জন্য শুভ বলে বিবেচিত হবে তা না হতে পারে। অষ্টম স্থানাধিপতির গ্রহরত্ন পড়লে নিশ্চিতভাবে তা ক্ষতিকারক। সুতরাং সব সময় গ্রহরত্নই বেশি ভালো কাজ করে জ্যোতিষশাস্ত্রে, এটি ভুল ধারণা। এবার আমরা মূল পর্বে চলে আসছি। গ্রহের বিন্যাস দেখুন, তিনটি রাশিতে 8 8টি গ্রহ রয়েছে, কুম্ভ, মীন, মেষ। এই তিন রাশিতে অর্থাৎ 180 ডিগ্রির মধ্যে 8টি গ্রহ দীর্ঘ 51 বৎসর পরে এইভাবে সুন্দরভাবে একটি অবস্থান তৈরি করেছে। এতে যারা কাল সর্পে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত তারা উপকৃত হবে। কেতু ছাড়া একমাত্র কেতু হস্তা নক্ষত্রে কন্যা রাশিতে রয়েছে, বাকি সমস্ত গ্রহগুলি কিন্তু ওপরের দিকে রয়েছে। সুতরাং এহেন একটি যোগ, আমরা যেমন বলি বিষে বিষে বিষক্ষয়, তেমনি এই ধরনের একটি শুভ সমন্বয়, এটি কালসর্প দোষ, মাঙ্গলিক দোষ এবং দুর্ঘটনা সংক্রান্ত যে অশুভ যোগগুলো তৈরি করে দৈন্য যোগ, তাকে কিন্তু মুক্ত করবে। এবার আসব এই যে আমাদের তিনটি রাশিতে 8টি গ্রহ অবস্থান করেছে, কুম্ভ রাশিতে কে কে আছে? কুম্ভ রাশিতে শনি মঙ্গল অঙ্গার যোগ সূচিত করেছে, এটি একটি অশুভ যোগ। চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে মীন রাশিতে বৃহস্পতির ঘরে, রবি, রাহু, শুক্র, চন্দ্র। এখানে চতুর্গ্রহী রাজযোগ যেমন তৈরি হয়েছে, রবি রাহু গ্রহণ দোষ তৈরি করেছে, শুক্র রাহু ম্লেচ্ছ যোগ তৈরি করেছে, চন্দ্র রাহু গ্রহণ দোষ তৈরি করেছে। আবার রবিচন্দ্র একত্রে সুন্দর একটি যোগ তৈরি করেছে, শ্রীবৃদ্ধি যোগ। শুক্রচন্দ্র তাদের সঙ্গে সম্পর্ক ভালো নয়। এখানে প্রেম দাম্পত্য বিবাহের ক্ষেত্রে একটি আবদ্ধ হওয়ার সুন্দর পরিবেশ তৈরি করে দেবে। কোন কোন রাশি সেই সমস্ত সুফল পাবে সেই নিয়ে রাশিফল যখন আমরা বলবো, আমরা গ্রহের বিন্যাসের ক্ষেত্রে সুবিধাগুলো বলে দিচ্ছি, অসুবিধাগুলো বলে দিচ্ছি। বুধ বৃহস্পতি মেষ রাশিতে শ্রীবৃদ্ধি যোগ, কেতু রয়েছে হস্তা নক্ষত্রে, কোনো ক্ষয়ক্ষতি হওয়ার মতন সম্ভাবনা নেই। আমরা যখন কেতু ট্রানজিট বলেছিলাম তখনও বলেছি। তো এবার আমরা আসবো রাশিভিত্তিক পর্যালোচনায়। এইটুকু বোঝাতে পারলাম যে আমরা যখন কোনো ফলাফল বিচার বিশ্লেষণ করি সেটি সেই দিনের গোচর অনুযায়ী সূক্ষ্ম বিচার বিশ্লেষণ। মেষ রাশি, ধনাগম ঘটবে, সপ্তাহের প্রথম দিকে ব্যয় বৃদ্ধি হবে, শরীর ভালো যাবে না, দাম্পত্য কলহ ঘটতে পারে, সন্তান শুভ, আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তি হতে পারে, ভ্রমণ অশুভ, মামলায় জয়লাভ নিশ্চিত। বৃষ রাশি, এই সপ্তাহে আপনার মানসিক দিক ভালো যাবে, মামলা মোকদ্দমায় জয়ী হবেন, শিক্ষাক্ষেত্রে শুভ, প্রেম দাম্পত্য শুভ, সন্তান শুভ, রোগ ব্যাধির সমস্যা বাড়বে, রোগ ব্যাধিতে খরচ বাড়বে, বন্ধু মহলে বিতর্কের সম্ভাবনা রয়েছে, আর্থিক দিক অতি শুভ। মিথুন রাশি, মিথুন রাশির জাতক জাতিকারা এই সপ্তাহ অত্যন্ত ভালো থাকবেন। এই সপ্তাহ আপনাদের আনন্দমুখর হতে চলেছে। শিক্ষাক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তন ঘটবে। দাম্পত্য প্রেম বিবাহ দাম্পত্যে শুভ পরিবর্তন, শরীর ভালো যাবে, সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়বে, মা বাবার শরীর ভালো যাবে না। আপনি এই সপ্তাহে বিতর্ক থেকে সাবধান হবেন। এই সপ্তাহে আপনার কর্মপ্রাপ্তির নতুন সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে এই সপ্তাহ অত্যন্ত ভালো হতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকারা এই সপ্তাহ স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। প্রথমত অনেক কারণের জন্যই কর্কট রাশির অধিপতি যেহেতু চন্দ্র শুক্রের সঙ্গে এই মুহূর্তে রয়েছে, আপনাদের সমস্যা হতে পারে। প্রেম বিবাহ দাম্পত্য প্রেম ভালোবাসার ক্ষেত্রে প্রতারিত হতে পারেন বা নিজে প্রতারিত কাউকে করতে পারেন, এটি একটি অশুভ দিক। বাকি সর্বক্ষেত্রে শুভ সমন্বয়, শিক্ষা শুভ, অর্থ শুভ, কর্ম শুভ, ব্যবসা শুভ, মামলা মোকদ্দমা শুভ, রাজনীতি শুভ।
শুধুমাত্র প্রেম, বিবাহ, দাম্পত্য কর্কট রাশির জাতক জাতিকাদের অশুভ, আর এই কারণেই আপনাদের বিতর্ক থেকে সাবধান হওয়া উচিত। সিংহ রাশি, এই সপ্তাহ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য ব্যবসার দিক অতি শুভ। অর্থাগম, যশ, মান বৃদ্ধি, রাজনীতি সর্বক্ষেত্রে শুভ পরিবর্তন এবং আপনাদের গ্রহণ দোষ তৈরি হয়েছে রবি রাহু। এই গ্রহণ দোষ তৈরি হওয়ার কারণে বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে আপনাদের যাদের রাহুর অন্তর্দশা চলছে, সিংহ রাশির জাতক জাতিকাদের রবির মহাদশা, রাহুর অন্তর্দশা, রাহুর মহাদশার রবির অন্তর্দশা, তাদের কর্মক্ষেত্রে সমস্যা দেখা দেবে। দাম্পত্য কলহ বৃদ্ধি পাবে, ব্যয় বৃদ্ধি পাবে এবং আইনি সমস্যার সমাধান হতে বাধ্য। কন্যা রাশি, কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ বর্তমানে মেষ রাশিতে বৃহস্পতির সঙ্গে রয়েছে। কন্যা রাশির সমস্ত প্রকার যে কাজে আটকে থাকতো, সমস্যা ছিল, তার কিন্তু সমাধানের ইঙ্গিত রয়েছে এই সপ্তাহে। ব্যবসা অতি শুভ, রাজনীতি শুভ, প্রেম বিবাহ দাম্পত্য শুভ, শিক্ষা শুভ, সন্তান শুভ। বিপরীত লিঙ্গ দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল, আইনি সমস্যা দেখা দিতে পারে। তুলা রাশি, তুলা রাশির এই সপ্তাহ সুসংবাদ আসতে পারে। ব্যবসা কর্ম শুভ, দাম্পত্য শুভ। আপনি চক্ষু ও চর্ম সমস্যায় ভুগতে পারেন, ব্যয় অতি বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে আপনার মুখে হাসি ফুটবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বাধা বিঘ্ন কাটবে, অর্থাগম ঘটবে, পারিবারিক ক্ষেত্রে পরিবর্তন, শুভ পরিবর্তন। আপনি এই সপ্তাহে ভ্রমণে যাবেন না, বিশেষত দক্ষিণ দিকে। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকারা গাড়ি আস্তে চালাবেন, কেননা বারবার বলছি শনি মঙ্গল যতক্ষণ থাকবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, মেষ রাশির জাতক জাতিকারা গাড়ি আস্তে চালাবেন। ধনু রাশি, ধনু রাশির এই সপ্তাহটি মোটামুটি শুভ, খুব ভালো বলতে পারছি না। এবার কেন শুভ অশুভ সেই নিয়ে আমরা একটি পর্ব ধনু রাশির মাসিক ফলাফল বলেছি, সেখানে গিয়ে শুনে নেবেন। এই সপ্তাহে আপনাদের কিছু সমস্যার সমাধান হবে যেগুলো বহুদিন ধরে আটকে আছে।
যেমন পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে সমস্যার সমাধান হওয়ার আছে, বিষয় আশয়ের ক্ষেত্রে শুভ সমন্বয় ঘটবে, গৃহ নির্মাণ যোগ রয়েছে, নতুন করে ব্যবসা শুরু করতে পারেন, কর্মে নতুন পরিবর্তন হতে পারে, প্রেম দাম্পত্য বিবাহে অশুভ পরিবর্তন, সন্তান ভালো থাকবে, শরীর ভালো থাকবে। মকর রাশির এই সপ্তাহ ভালোই কাটবে। আপনাদের সর্বক্ষেত্রে শুভ পরিবর্তন রয়েছে, রোজগার বৃদ্ধি পাবে, কর্মে শ্রীবৃদ্ধি ঘটবে, আইনি সমস্যা দেখা যাবে না। কিন্তু আপনি কাউকে ঋণ দেবেন না, কারোর কাছ থেকে ঋণ নেবেন না। আপনাদের জন্য ভ্রমণ শুভ নয়। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ ক্রোধের কারণে সমূহ বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে। মনে রাখবেন, শুধুমাত্র ক্রোধের কারণে। তাহলে আপনাকে যদি কেউ ভুল কথা বলে, এমনকি গালিগালাজও পর্যন্ত করে ফেলে, আপনি সেই কথায় কর্ণপাত করবেন না। রাজনীতি ক্ষেত্রে অত্যন্ত শুভ পরিবর্তন কুম্ভ রাশির। গাড়ি ক্রয় বিক্রয় উভয় ক্ষেত্রেই আপনাদের সেই যোগ রয়েছে, গৃহ নির্মাণ যোগ রয়েছে, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে, সর্বক্ষেত্রেই কিন্তু প্রাপ্তি শুধু প্রাপ্তি। একটি ক্ষেত্রে ক্রোধের কারণে যে বিপদ হতে পারে সেটি কিন্তু আপনাদের বললাম। আপনারাও গাড়ি আস্তে চালাবেন। মীন রাশি, শরীর মন ভালো যাবে, ধনাগম ঘটবে, আপনি আত্মীয় দ্বারা উপকৃত হবেন, প্রেম বিবাহ দাম্পত্য শুভ, কর্ম অতি শুভ। আপনি চর্ম সমস্যায় ভুগতে পারেন, চক্ষু সমস্যায় ভুগতে পারেন। 12টি রাশিরই রাশিফল বললাম সবিস্তারে। প্রত্যেক রাশির জাতক জাতিকারা আশা করি 80%ই মিলবে, বাকি যে 100% মিলবে একথা কেন বলতে পারছি না, কেননা প্রত্যেক মানুষের আমরা জন্মকুণ্ডলী ছক এখানে বিচার করে বলছি না, এটা গোচর সাপেক্ষে আমরা ফলাফল বিচার এবং বিশ্লেষণ করছি, যা কিন্তু মানুষের জীবনে মেলে। সুতরাং ভিডিও ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন এবং সকল বন্ধুকে শেয়ার করে উপকৃত করবেন। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিজের মনে করবেন, এটিই আপনাদের কাছে বিশেষ অনুরোধ। সকল।